দিতে পারবে। আমি উকবা বিন আমরের কাছে একটি কথা জানার জন্য এসেছি। ওই বাদশা বলে, ও ভাই, তুমি কেন এসেছো বলো, কিসের জন্য? তুমি কি একটি কথা জানার জন্য এসেছো না বাজার করার জন্য এসেছো? তখন বলছে, আমি নবীর একটি হাদিস জানার জন্য শুধু উকবা বিন আমরকে খুঁজতেছি। ও বাদশাহ, উকবা বিন আমরকে চিনে এমন একটি লোক দেন, ওই লোকটা যেন আমাকে উকবার কাছে পৌঁছে দেয়। কথা আল্লাহর কালামুল্লাহ শরীফ থেকে পেশ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে 2 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন, ওয়ামিনান নাসি মাইয়াশরি নাফসাহু ইবতিগা আমারদাতিল্লাহ আল্লাহু রাউফুম বিল ইবাদ। এবং কোন কোন মানুষ রয়েছে যারা নিজের আত্মাকে বিক্রি করে, যারা নিজের আত্মসত্তাকে বিক্রি করে আল্লাহর সন্তুষ্টির জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু রাউফুম বিল ইবাদ, আর আল্লাহ হলো ইবাদতকারীকে পছন্দ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন কোন মানুষ আছে যারা নিজের আত্মাকে বিক্রি করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর লাভের জন্য এবং রসুলের সন্তুষ্টির জন্য। মুআজ্জাজ সামিন ইকরাম, আমাদেরকে জিজ্ঞাসা করা হয়, যখন আমরা কোনোদিন কোনো জায়গায় সাধারণ মানুষ যায় আর কোনো মৌলবীর কাছ থেকে হাদিস শুনি, আর যেই ব্যক্তি হাদিসের ধারে কাছে যায় না, মানতে চায় না, সেই ব্যক্তিকে যদি হাদিস শোনানো হয় তো সেই ব্যক্তি বলে, হাদিস টাদিস আর কত শুনবো, শুনে শুনে বুড়ো হয়ে গেলাম, আর শোনার দরকার নাই। এই কথা বলতে থাকে কি থাকে না? অনেকজন বলে যে আর হাদিস কত শুনবো, অথচ হাদিসের কোনো পালন করে না, কোনো ইবাদতও করে না, অনুসরণও করে না, আমলও করে না, কিন্তু এটা বলতে থাকে। মুআজ্জাজ সামিন ইকরাম, আমার নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক একটি কথার মূল্য কত ছিল? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রাসূল তোমাদেরকে যা নির্দেশ দিবেন তা তোমরা পালন করো, আর যা থেকে বিরত রাখবেন সেটা তোমরা বিরত রাখো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো রাসূলের অনুগত্য রাখবে, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, রাসূলের অনুগত্যই হলো আল্লাহ রাব্বুল আলামিনের অনুগত্য। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলের অনুসরণ, রাসূলের অনুগত্যই হলো আল্লাহ রাব্বুল আলামিনের অনুসরণ। আরেক জায়গায় কোরআনের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও তাহলে আমি আমার নবীর অনুসরণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর ইত্তেবা করো। তাহলে নবীর ইত্তেবা হলো আমাদের জন্য ফরজ, লাজিম। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবীর এক একটি কথার মূল্য দিতে হবে। এক একটি কথার এতই মূল্য যা তুর পাহাড় সমান অপেক্ষা উত্তম।
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এতই মর্যাদা দান করেছেন, আর আমার নবীর মর্যাদারা কারা পালন করতেন আল্লাহর নবীর সাহাবাকে একবার জিজ্ঞাসা করে দেখুন। সাহাবী রসুল হযরত আইয়ুব আনসারী, Abu Ayyub Ansari, তিনি একজন ভালো সাহাবী রসুল ছিলেন। যখন আমার নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা শরীফ হিজরত করেছেন, তো আবু আইয়ুব আনসারীর বাড়িতে সর্বপ্রথম পদার্পণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আবু আইয়ুব আনসারী এমন একজন সাহাবী ছিলেন, তিনি ছিলেন আনসারী সাহাবী। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে পর্দা নেবার পর প্রায় কয়েকটি বছর পার হয়ে গেল। তো আবু আইয়ুব আনসারী আমার নবীর মজলিসে একটি হাদিস শুনেছিলেন, যেই হাদিসটি শোনা মাত্র আর দুইজন বেঁচে রয়েছে। ওই মজলিসে যতজন ওই হাদিসটি শুনেছিলেন, ওই মজলিসের মধ্যে আর দুইজন ব্যক্তি বেঁচে রয়েছে, তাছাড়া আর কেউ বেঁচে নাই, সবাই ইন্তেকাল করেছে। তো আবু আইয়ুব আনসারী নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সমস্ত সাহাবায়ে কেরামগণ কে কোথায় ইসলামের জন্য চলে গিয়েছে, ইসলামের দাওয়াত দিতে চলে গিয়েছেন। কেউ মিশর চলে গিয়েছে, কেউ পারস্য চলে গিয়েছে, কেউ রোম চলে গিয়েছে, কেউ ফিলিস্তিন চলে গিয়েছে। কিন্তু একজন সাহাবীর যার নাম হলো উকবা বিন আমের, উকবা বিন আমের চলে গিয়েছিলেন মিশরে। আর আবু আইয়ুব আনসারী বললেন, আমি মজলিসের মধ্যে একটি হাদিস শুনেছিলাম, যতজন আমরা মজলিসের মধ্যে ছিলাম ওই মজলিসের মধ্যে আমরা আর দুইজন বেঁচে রয়েছি, এক হলো আবু আইয়ুব আনসারী আর দুই হলো উকবা বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই দুইজন ব্যক্তি রয়েছে, একজন রয়েছে মদিনা শরীফে, একজন রয়েছে মিশরে। এবং উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরে চলে গিয়ে দ্বীনের দাওয়াত দিচ্ছেন। তো আবু আইয়ুব আনসারী এই দিকে রয়েছেন। আবু আইয়ুব আনসারী বলছেন, যে হাদিসটা আমার নবী মজলিসের মধ্যে বলে দিয়েছিলেন, ওই হাদিসটা তো আমি আর ওই উকবা বিন আমর ছাড়া আর কেউ জানে না। অতএব দ্বিতীয়বার হাদিসটাকে বর্ণনা করার জন্য আমাকে দ্বিতীয় একজন বর্ণনাকারী লাগবে। তার জন্য আবু আইয়ুব আনসারী ওই বুড়ো অবস্থায়, তিনি তখন বুড়ো হয়ে গিয়েছেন, হাঁটতে পারে না ভালো করে, লাঠি নিয়ে তিনি হেঁটে বাড়ান। আর ওই আবু আইয়ুব আনসারী বলছেন, উকবা বিন আমর তো মিশরে চলে গিয়েছে। আমার নবীর হাদিসের মূল্য কত ছিল একবার দেখুন, আমার নবীর হাদিসের মর্যাদা কত ছিল, একটি বাক্য কত সুন্দর ছিল। ওই বাক্যটির জন্য আবু আইয়ুব আনসারী মিশর এক মাসের পথ পাড়ি দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবু আইয়ুব আনসারী আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এমন একজন সাহাবী ছিলেন যে আবু আইয়ুব আনসারী আমার নবীর জন্য এতই ভালোবাসতেন নবীকে, এতই মহব্বত করতেন আমার নবীকে। আবু আইয়ুব আনসারী যেই মজলিসের মধ্যে দুইটি হাদিস শুনেছিল, ওই দুইজন ব্যক্তি মতন বেঁচে আছে, আর কেউ বেঁচে নাই। ওই উকবা বিন আমর আর মদিনায় নাই, তিনি চলে গিয়েছেন মিশর শহরে। আর উকবা বিন আমর যখন মিশর শহরে চলে গিয়েছেন, নবীর ওই একটি হাদিস শোনার জন্য হযরতে আবু আইয়ুব আনসারী মদিনা থেকে মিশর পাড়ি দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি মদিনা থেকে মিশর পাড়ি দিলেন। বুড়ো ক্ষণক্ষণে হাঁটতে পারে না, উটের ওপরে চড়লেন, মরুভূমি পার করে তিনি চলে যাচ্ছেন। উকবা বিন আমর মরুভূমি পার করে চলে গেলেন, জঙ্গল পাড়ি দিলেন, পাহাড় পাড়ি দেওয়ার পরে এক মাসের পথ পেরিয়ে ওই মিশরের বাদশার কাছে হাজির হয়ে গেলেন। মিশরের বাদশার কাছে যখন হাজির হয়, মিশরের বাদশাকে বলে, ও মিশরের বাদশাহ, এইখানে কি তুমি উকবা বিন আমরের খোঁজ দিতে পারবে? আমি উকবা বিন আমরের কাছে একটি কথা জানার জন্য এসেছি। ওই বাদশাহ বলে, ও ভাই, তুমি কেন এসেছো বলো, কিসের জন্য? তুমি কি একটি কথা জানার জন্য এসেছো না বাজার করার জন্য এসেছো? তখন বলছে, আমি নবীর একটি হাদিস জানার জন্য শুধু উকবা বিন আমরকে খুঁজতেছি। ও বাদশাহ, উকবা বিন আমরকে চিনে এমন একটি লোক দেন, ওই লোকটা যেন আমাকে উকবার কাছে পৌঁছে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বললেন? এমন একটি লোককে দেন যেন উকবা বিন আমরের কাছে আমাকে পৌঁছিয়ে দেয়। বাদশাহ অবাক হয়ে গেলেন। অবাক হওয়ার পরে বলছেন, এত বুড়ো কনকনে মানুষ আবু আইয়ুব আনসারী, যার কথা আমিও শুনেছি, ওই আবু আইয়ুব আনসারী যার বাড়িতে আমার নবী সর্বপ্রথম পদার্পণ করেছিলেন, সর্বপ্রথম তিনার ওর দাঁড়িয়েছিল, ওই আবু আইয়ুব আনসারী শুধু একটি কথার জন্য ওই মদিনা থেকে মিশর পাড়ি দিয়েছে, একটি মাসের পথ পাড়ি দিয়েছে। ও আবু আইয়ুব, তুমি তো চলতে পারো না, তুমি চলতে পারো না, তবুও কেন তুমি মিশর পাড়ি দিলে? তখন বলছে না, আমি আবু আইয়ুব, আমার জান অপেক্ষা আমার নবীর একটি বাক্যের দাম বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন এই কথা বললেন, উকবা বিন আমরের কথা একজন ব্যক্তিকে দিয়ে পাঠিয়ে দিলেন। আবু আইয়ুব আনসারী মিশরের মধ্যে উকবা বিন আমরের কাছে চলে গেলেন। উকবা বিন আমরের কাছে যাওয়ার পর কে বলে, ওরে উকবা, আমি শুধু ওই মদিনা থেকে এক মাসের পথ পাড়ি দিয়ে এসেছি রে উকবা, শুধু একটি কথা জানার জন্য। আমরা যেই মজলিসে ছিলাম ওই মজলিসে আমার নবী একটি হাদিস বলেছিলেন, ওই হাদিসটি কি তুমি আমায় একবার বলো? ওই হাদিসটি জানার জন্য আমি এক মাসের পথ পাড়ি দিয়ে মিশরে এসেছি। আমি বুড়ো খনখনে মানুষ, চলতে পারি না, কিন্তু আমি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে চলে এসেছি, কারণ আমার নবীর বাক্যের দামটা বেশির জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি কি বললেন? আমার নবীর একটি বাক্যের দাম অনেক, তার জন্য আমি এক মাসের পথ পাড়ি দিয়ে এই মিশরে চলে এসেছি। অতএব তুমি বলো, নবী আমার ওই মজলিসের মধ্যে যে হাদিসটা বলেছিলেন, হাদিসটা তুমি একবার শোনাও। জোরে বলুন সুবহানাল্লাহ। উকবা বিন আমর হাদিসটি শোনাচ্ছেন। হুজুর বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো ব্যক্তি একজন মুমিন ব্যক্তি আর একজন মুমিন ব্যক্তির দোষ গোপন করে রাখলো, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তার একটি দোষ গোপন রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসটি কি? যে কোনো ব্যক্তি একটি মুমিনের গোপন কথা, গুনাহ, কাবিরা গুনাহ গোপন রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানেও তার একটি গুনাহ গোপন রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। উকবা বিন আমর মজলিসে যেইভাবে শুনেছিলেন সেইভাবে আবু আইয়ুব আনসারীকে শোনালেন। আবু আইয়ুব আনসারী শোনার পরে বলেন, ওরে উকবা, আমি যে হাদিসটি আমার নবীর কাছে শুনেছিলাম ওই হাদিসটি আমি তোমার কাছে হুবহু শুনে নিলাম। শুনে নেওয়ার পরে আবু আইয়ুব আনসারী একটুকু আর দেরি করলেন না, একটুকু আর ওয়েট করলেন না, ওয়েট না করে আবার কিছু না খেয়ে পানাহার করলেন না, সঙ্গে সঙ্গে ওই উটের পরে চড়ে আবার মদিনার দিকে রওনা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। উকবা বিন আমর বললেন, ওগো আইয়ুব, ও আমার প্রিয় বন্ধু, তুমি এসেছো, একটু আরাম দারাম করো, খাওয়া দাওয়া করে যাও, আমার কাছে একটু মেহমানি করে যাও, তারপরে তুমি চলে যাবে। কিন্তু আবু আইয়ুব বলে, আমার নবীর হাদিস আগে পৌঁছাতে হবে, যদি আমি আবু আইয়ুব আর না থাকি তাহলে এই হাদিসটা আমি তা নবীর উম্মতের কাছে পৌঁছাতে পারবো না, তাই আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে। উকবা বিন আমর তার কথা শুনে তাকে ছেড়ে দিলেন, আর ওই উটের পিঠে চড়ে আবার এক মাসের পথ চলে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কত আমার নবীর হাদিসের মূল্য দিত নবীর সাহাবারা, ওই নবীর সাহাবাদের কত কদর ছিল। আর যেই নবীর সাহাবাদেরকে জান্নাতি বলে আমার নবী ঘোষণা করেছেন, আবু আইয়ুবকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, আবু আইয়ুবকেও জান্নাতি বলে ঘোষণা করেছেন। আবু আইয়ুব আমার নবীকে এতই ভালোবাসতেন, সেই আবু আইয়ুব যদি নবীর একটি কথা মূল্য দেওয়ার জন্য এক মাস পাড়ি দিয়ে মিশরে চলে যেতে পারে না, আমরা তো কোথাকার, আমরা কতই না নিচে রয়েছে, আমরা কিসের বড়াই দেখাই, আমরা কিসের বড়াই করি গো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজ না পড়েও দিন দিন খাওয়াচ্ছে, দিন দিন চলাচ্ছে। ওই রব্বুল আলামিনের শুকরিয়া আমাদের আদায় করা দরকার। ও মুআজ্জাজ সামিন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দারা যখন আমার তরফ থেকে বিচ্ছিত হয়ে যায়, দূরে চলে যায়, গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, আমি রব্বুল আলামিন সর্বপ্রথম তাদেরকে কিছু একটা সিগন্যাল দিই, কিছু একটি ধারণ দিই, উদাহরণ দিয়ে তাকে আমার দিকে ফিরে আসতে বলি, কোনো একটি রোগ তাদের মধ্যে দিয়ে দিই। ও আমার বান্দা, তুমি আমার রাস্তা থেকে ফিরে চলে গিয়েছো, অতএব তুমি আমার রাস্তার দিকে ফিরে চলে আসো। তাই বলে তার মধ্যে আমি আল্লাহ রোগ দিয়ে থাকি, কোনো একটি সিগন্যাল দিয়ে থাকি। কিন্তু ওই গুনাহটা যখন মানুষ বারবার করতে থাকে, বারবার বলতে থাকে, আমি আল্লাহ তাকে আর কিছুই বলি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ আমার বান্দারা যখন গুনাহ করতে সর্বপ্রথম শুরু করে, আমি রব্বুল আলামিন তাকে সিগন্যাল দিই, রোগ দিই, যাতে আমার দিকে ফিরে আসে। কিন্তু এই গুনাহ যখন কাবিরা গুনাহ বড় বড় করতে লাগে, তখন আমি তাকে ছেড়ে দিই, তার যা ইচ্ছা সে করে বেড়াক। আমরা তো তাই করে বেড়াই, তাই না? আমরা সেইভাবেই থাকি যে যেইটা করছি মনে হচ্ছে যে কি এত গুনাহ করছি, নামাজ পড়ছি না, খারাপ কাজ করে বেড়াচ্ছি, চুগলখড়ি করে বেড়াচ্ছি, মুনাফিকি করে বেড়াচ্ছি, তবুও আল্লাহ আমাদের রোগ দেননি, ভালোভাবে রাখছেন, রুজি সঠিক দিচ্ছেন। কেউ জিজ্ঞাসা করছেন, মৌলভী সাহেব ভালো আছেন? ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, আল্লাহর রহমতে ভালোই আছি। মুআজ্জাজ সামিঈন কেরাম, এটা ভাবেন না যে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহের বদলে আপনাকে দুনিয়াতে ছেড়ে দিচ্ছে। এটা মনে রাখুন যে আগের নবীর জামানায়, হযরত মুসা আলাইহিস সালামের জামানায়, হযরত ঈসা আলাইহিস সালামের জামানায় যখন উম্মতেরা কোনো গুনায় লিপ্ত থাকতো, তো আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার গজব দিয়ে দিত। আর এখন আমরা গুনাহ করতে থাকি, গুনাহ করতে থাকি, তবুও আমাদের কিছু হয় না। কিসের জন্য? এটা হলো আমার নবীর দয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ও আমার প্রিয় হাবিব, আপনার উম্মতেরকে আমি ছাড় দিয়ে দিয়েছি, আপনার উম্মতেরা যা করবে না কেন আমি আল্লাহ মাফ করে দিতে রাজি রয়েছে। শুধু একবার খালিস নিয়তে তওবা করতে হবে, তওবায়ে নাসুহা করে নিতে হবে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তার সমস্ত গুনাহ মাফ করে দেব। অতএব আল্লাহ বলতে থাকেন, কিন্তু আমাদের চাওয়ার কোনো সময় নাই, আমরা আল্লাহর দরবারে যেতে পারি না, আল্লাহর কাছে কিছু চাইতে পারি না। ও মুসলমান, এমন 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 সাহাবী গুজরেছে যারা একটি গুনার জন্য আল্লাহর কাছে বড়ই কেঁদেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন ছিলেন আমার দয়ার নবী, যেই নবীর জন্য আমার আল্লাহ সব কিছু সহজ আমাদেরকে করে দিয়েছেন। এতই গুনাতে লিপ্ত থাকছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা গুনাহ করে যাও, গুনাহ করে যাও, কিন্তু আমি তোমাদেরকে ছাড় দিয়ে দিলাম। এমন একটি সময় আসবে আমি আল্লাহ তোমাদের পাকড়াও করে নিব। সেই সময়টা হলো মৌতের সময়। জোরে বলুন সুবহানাল্লাহ। গুনাহ করতে থাকো, এমন একটি সময় আসবে তওবা করার আর সময় পাবে না, তোমাদেরকে আমি পাকড়াও করে নিব। তো মুআজ্জাজ সামিঈন ইকরাম, নবীর মহব্বত দিলের মধ্যে রাখতে হবে, নবীর মহব্বত দিলের মধ্যে রাখতে হবে। আর মৌতের আগের দিন যেন ইবাদত করে যেতে পারি সেই চেষ্টা করতে হবে। মৌতের আগের দিন ইমাম শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহিকে একজন বুজুর্গ জিজ্ঞাসা করছেন, হুজুর, একজন ব্যক্তি জিজ্ঞাসা করছেন, হুজুর আমি আল্লাহর ইবাদত কিভাবে করব, কোন দিন আল্লাহর ইবাদত করলে আমি জান্নাত পাবো? তখন ইমাম শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তুমি মৌতের আগের দিন ইবাদত করে যেও। জোরে বলুন সুবহানাল্লাহ। মৌতের আগের দিন ইবাদত করে যেও। তো এই ব্যক্তি বলছেন, হুজুর মৌত কখন হবে তা তো জানি না। তার খেল লেগে গিয়েছে, যেহেতু মৌত এখনো সময় আছে, মৌতের আগের দিন ইবাদত করলেই হবে। কিন্তু তখন বলছে, তুমি কি জানো মৌত কখন? তখন বলছে, হুজুর না, জানি না মৌত কখন হবে, কার কখন কোন সময় চলে আসে। যেহেতু তুমি মৌতের কথা জানো না, তো মৌত না আসা পর্যন্ত তুমি প্রত্যেকটি মুহূর্তকে মৌত মনে করে তুমি ইবাদত করতে থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটি মুহূর্তকে মৌত মনে করে তুমি ইবাদত করতে থাকো। অতএব আমরা অনেক গুনাহ করেই যাচ্ছি, আরেকটু সময় হবে তারপর আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব, আরেকটু সময় হবে তারপর আল্লাহর কাছে ক্ষমা করে নিব, চেয়ে নিব। এইটা বলতে বলতে আপনার কখন মৌত হয়ে যাবে।